ক্লাস এইটের প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা তারা জানো যে সচরাচর তোমরা স্কুলে যে পরীক্ষাগুলো দাও সেখান থেকে বৃত্তি পরীক্ষায় কম্পিটিশন কিন্তু অনেক বেশি। স্কুলের পরীক্ষায় কম্পিটিশনটা জাস্ট তোমার নিজের স্কুলের মধ্যে সীমাবদ্ধ থাকে, সিলেবাসটা থাকে পুরো বইয়ের একটা অংশ মাত্র, কিন্তু বৃত্তি পরীক্ষায় সম্পূর্ণ বই আছে সিলেবাসে এবং কম্পিটিশনটা অনেক বেশি। তো এই বৃত্তি পরীক্ষায় ভালো করতে হলে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে একদম শতভাগ প্রস্তুতি থাকতে হবে এবং গণিত এমন একটা সাবজেক্ট যেখানে অ্যাকচুয়ালি একশোতে একশো প্রিপারেশন নিশ্চিত সম্ভব, পরীক্ষায় চাইলেই কিন্তু একশো মার্ক তোলা যায়। তাহলে আজকের এই সেশনটাতে কিভাবে তুমি পড়লে, এখন থেকে কিভাবে পড়লে সামনে বার্ষিক পরীক্ষাও আছে, এরপর বৃত্তি পরীক্ষা আছে, কিভাবে তুমি গণিতে শতভাগ প্রস্তুতি নিতে পারবা সেটাই ভাই আলোচনা করব। সো চলো শুরুতেই আমরা একটু বোর্ড থেকে আমাদের যে নোটিশটা দিছে, মানে আমাদের পুরো গণিতের যে মার্কস ডিস্ট্রিবিউশনটা বৃত্তি পরীক্ষার জন্য সেটা একটু আমরা দেখে নিব। তোমরা জানো গণিতের উপরে তিন ঘন্টার পরীক্ষা হবে এবং একশো মার্কের পরীক্ষা কিন্তু হবে। সো এখানে পুরো একশো মার্ক এভাবে ডিভিশন করা হয়েছে যে সিকিউ থাকবে পঞ্চাশ মার্কের, শর্ট কোয়েশ্চেন হচ্ছে বিশ মার্কের, আর আমাদের এমসিকিউ থাকতেছে হচ্ছে তিরিশ মার্কের। তোমরা জানার কথা সিকিউ তো এক একটা দশ করে, সো তোমার পাঁচটা সিকিউ থাকতেছে, পাঁচ দশে হচ্ছে পঞ্চাশ। দেন শর্ট কোয়েশ্চেন হচ্ছে দুই মার্ক করে হয় সচরাচর, বুঝছো? তো এখানে তোমার দশটা শর্ট কোয়েশ্চেন দিতে হবে, দশ দুগুণে টোটাল হলো বিশটা। আর এমসিকিউ তো আমরা সবাই জানি এক মার্কের, তো তিরিশটায় তিরিশ একে তিরিশ। এখন এখানে প্রথম যে টুইস্ট সেটা হচ্ছে নর্মালি তোমাদের স্কুলের পরীক্ষায় কিন্তু অপশন থাকে, বাট এই যে আমি লিখলাম না সিকিউ পাঁচটা, এরপরে আমাদের শর্ট কোয়েশ্চেন দশটা, এমসিকিউ তিরিশটা, কোনোটাতেই কোনো অপশন থাকবে না। তোমাদের যেমন বহু নির্বাচনী প্রশ্ন তিরিশটার তিরিশটা আনসার করতে হতো স্কুলে, ঠিক একইভাবে পাঁচটা সিকিউ আসবে পাঁচটাই দিতে হবে, দশটা শর্ট কোয়েশ্চেন আসবে দশটাই দিতে হবে, কোনো চয়েস কিন্তু থাকতেছে না। এটা কিন্তু বৃত্তি পরীক্ষার একটা মানে ব্যতিক্রম বিষয় এবং এর মাধ্যমে বোঝা গেল কোনো অধ্যায় কিন্তু স্কিপ করা যাবে না। মানে এটাও বলা আছে, দেখো তোমাদের যে চারটা সেগমেন্ট, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, তথ্য উপাত্ত, এই চারটা সেগমেন্ট মিলিয়েই পাঁচটা সিকিউ আসবে। মানে এটা আমরা কনফার্ম, প্রত্যেকটা সেগমেন্ট বা বিভাগ থেকে একটা করে সিকিউ আসতেছেই, আরেকটা অন্য যে কোনো বিভাগ থেকে আরেকটা সিকিউ চলে আসবে। সম্ভাবনা বেশি হচ্ছে পাটিগণিত অথবা বীজগণিত থেকে, এবং ধরে রাখতে পারো তথ্য উপাত্ত থেকে একটাই আসবে, এটা মাস্ট। বাকি এই তিনটার মধ্যে যে কোনোটা থেকে দুইটা আসতে পারে, তবে পাটিগণিত আর বীজগণিতে সম্ভাবনাটা একটু বেশি, বাট জ্যামিতিতেও দিয়ে দিতে পারে, এটা বলা যায় না। এরপর দেখো এটাও মেনশন করে দিছে বোর্ড থেকে যে এমসিকিউ যে তিরিশটা আসবে কোন পার্ট থেকে কয়টা করে এমসিকিউ আসবে। সো আমি এখানে মনে করি একটা বড় ট্রাম্প কার্ড হচ্ছে তোমার পরিসংখ্যানের যে অধ্যায়টা তথ্য উপাত্ত, কারণ দেখো এটা কিন্তু দিন শেষে একটাই চ্যাপ্টার, সেখান থেকে তুমি একটা সিকিউ কনফার্ম পাবা, সেখান থেকে তিন থেকে চারটা এমসিকিউও পাচ্ছ, আর এখানে এই বিভাগগুলো কিন্তু অনেকগুলো চ্যাপ্টার মিলিয়ে। তো এই যে এমসিকিউ ডিস্ট্রিবিউশনটাও দেওয়া আছে এবং এটাও বোর্ড থেকে বলা হয়েছে যে মাস্ট একটা অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন আসবেই। ধরো পার্টিকুলার কোনো চ্যাপ্টার অতটা ইম্পর্টেন্ট না, এখান থেকে সিকিউ দেয়নি, তাইলে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। আর যদি সংক্ষিপ্ত প্রশ্ন না নেয় এমসিকিউ কিন্তু দিবে, মানে তুমি কোনো চ্যাপ্টার স্কিপ করতে পারবা না। এখানে কিন্তু একশোতে একশো প্রিপারেশন আমাদের নিতে হবে, এমন না আমি আশি পেয়ে গেলাম তাতেই হয়ে গেল। তো এটা হচ্ছে আমাদের পুরো মার্কস ডিস্ট্রিবিউশনটা, আশা করি একটা আইডিয়া তোমরা পেয়ে গেছো। তো এখানে কিন্তু টাইম ম্যানেজমেন্টের একটা বিষয় আছে, কারণ দেখো তোমার যে তিন ঘন্টা থাকবে, আমি ধরলাম এমসিকিউর জন্য তোমার টাইম চলে যাবে তিরিশ মিনিট, কোন কালার নেওয়া যায় বলো তো? ধরো এমসিকিউর জন্য তোমার তিরিশ মিনিট সময় অতিবাহিত হইল। তো এরপর তোমার আড়াই ঘন্টা হাতে থাকতেছে এবং সেই আড়াই ঘন্টার মধ্যে তোমার পাঁচটা সিকিউ আনসার করতে হবে, দশটা শর্ট কোয়েশ্চেন আনসার করতে হবে। আমি এখানে সাজেস্ট করি তুমি দুই ঘন্টা সর্বোচ্চ নাও সিকিউর জন্য, দুই ঘন্টা ভাগ করো পাঁচটা সিকিউর জন্য, তাহলে কি হবে দুই ঘন্টা মানে কি একশো বিশ মিনিট না, একশো বিশ মিনিট তুমি পাচ্ছ পাঁচটা সিকিউর জন্য। এক একটা সিকিউতে সর্বোচ্চ কিন্তু আমাদের বিশ মিনিট লাগার কথা, সো পাঁচ বিশেও একশো মিনিট আসে। সো আমরা কিন্তু এক্সট্রা বিশ মিনিট পাচ্ছি, ওইটা রিভিশনে কাজে লাগতে পারে, বা কোনো অঙ্ক যদি একটু বড় হয় যেমন তথ্য উপাত্ত, এই চ্যাপ্টারে ওই যে আয়ত লেখো তোমাদের বা রেখাচিত্র অঙ্কন করতে হয়, ওখানে একটু সময় বেশি লাগতে পারে, সো সেটা তুমি কাজে লাগাতে পারবা। আর বাকি তিরিশ মিনিট হচ্ছে আমরা শর্ট কোয়েশ্চেনের জন্য রাখবো, এবং বেটার হচ্ছে যে আরেকটু বেশি সময় এখানে রাখা, কারণ শর্ট কোয়েশ্চেন দশটা তো যতই মানে শর্ট হোক, গণিত তো আসলে করে করে ক্যালকুলেশন করতে হয়, দেখা গেল একটু বেশি সময় তোমার লেগে গেছে। সো সিকিউতে যত তুমি ফার্স্ট করবা, শর্ট কোয়েশ্চেনে কিন্তু টাইম বরাদ্দ রাখা যাচ্ছে, তবে মাস্ট আগে থেকেই এইগুলোর প্রিপারেশন নিয়ে যেতে হবে, মাথার মধ্যে থাকতে হবে কোথায় আমি কতটুকু সময় ব্যয় করব, নাহলে কিন্তু পরীক্ষার হলে এলোমেলো হয়ে যাবে বিষয়টা, এটা করা যাবে না, ঠিক আছে? আমি একটু এখন তোমাদের গণিত বইয়ের যে চ্যাপ্টার ডিস্ট্রিবিউশন সেখানে একটু যাই, এবং এখানে দেখো প্রথম যে তিনটা চ্যাপ্টার প্যাটার্ন, মুনাফার পরিমাপ, এই তিনটা হচ্ছে তোমাদের পাটিগণিতের অংশ। এরপর বীজগণিতে আছে হলো এই যে সেট থেকে বাকি এই যে এই তিনটা চ্যাপ্টার, আর জ্যামিতিতেও আছে আমাদের তিনটা চ্যাপ্টার। আর ফাইনালি বলছিলাম যে একটা চ্যাপ্টার থেকে তোমাদের একটা বিভাগ, এটা কিন্তু বড় একটা সুযোগ যে এই অধ্যায় থেকে পুরো নাম্বারটা ইনশিওর করা। তুমি চারটা এমসিকিউ পাচ্ছ, শর্ট কোয়েশ্চেন পাবা, সিকিউ পাবা, মানে পনেরো মার্ক, একশোর মধ্যে পনেরো মার্ক একটা চ্যাপ্টার থেকে আসে। এই চ্যাপ্টার কিন্তু অনেক গুরুত্ব দিয়ে পড়তে হবে, বুঝছো? এখানে মার্ক ছাড়াই যাবে না, বৃত্তি পরীক্ষায় অনেক কম্পিটিশন। দেখো ভাইয়া কেন বলতেছিলাম বীজগণিত আর পাটিগণিত থেকে দুইটা সিকিউ আসার সম্ভাবনা বেশি, কারণ বীজগণিতে দেখো অধ্যায় কিন্তু চারটা, তো আমার মনে হয় বীজগণিত থেকে দুইটা সিকিউ চলে আসবে এই চারটা অধ্যায় মিলিয়ে। পাটিগণিত থেকে না একটা সিকিউই দিবে, কারণ প্যাটার্ন অধ্যায়টা অতটা ইম্পর্টেন্ট না। এখান থেকে তোমার এসকিউ দিতে পারে, এসকিউ দিতে পারে, অথবা এমসিকিউ তো আসবেই, প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু এমসিকিউ থাকবে। আর মুনাফার পরিমাপ মিলিয়ে দেখবে একটা সিকিউ দিবে, যেখানে মুনাফা থেকে দেখবা ছয় মার্কের মতো চলে আসবে, পরিমাপ থেকে চার মার্কের মতো চলে আসবে, এরকম আসতে পারে। আর এখানে এই চারটা অধ্যায় মিলিয়ে দুইটা সিকিউ দিবে, যেখানে সেটটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, বুঝছো? সেট থেকে বেশি মার্ক আসতে পারে। সরল সমীকরণ ইম্পর্টেন্ট আছে, তবে এই দুইটা কম্পারেটিভলি একটু কম গুরুত্বপূর্ণ, এই দুইটা মিক্স করে প্রশ্ন দিবে, বুঝছো? এগুলোকে আমি ওয়ান স্টার দিলাম, বা এক কাজ করা যায় এখানে ফাইভ স্টার দিয়ে দিই, তাহলে এটাকে টু স্টার দেওয়া যাবে, এরকম আর কি ইম্পর্টেন্সটা। তো বীজগণিতটা ভালো মতো পড়তে হবে। আর জ্যামিতিতে তোমরা জানো পিথাগোরাসের উপপাদ্য খুবই সহজ একটা চ্যাপ্টার, ছোট্ট চ্যাপ্টার। বৃত্ত অধ্যায়টা আর চতুর্ভুজ অধ্যায়টা একটু বড় আছে, একটু গুরুত্ব দিয়ে পড়ো, বুঝছো? সিকিউতে মেইনলি চতুর্ভুজ আর বৃত্ত এই দুইটা থেকে দিবে, কারণ পিথাগোরাসের উপপাদ্য থেকে ছোট ছোট প্রশ্নগুলো হয় তোমার দিয়ে দিবে শর্ট কোয়েশ্চেন, আর নাহলে তো এমসিকিউতে আসতেছি। বুঝতে পারলাম? এখন ভাইয়া তো পুরো আলোচনা করে দিলাম কোন চ্যাপ্টার কি কি আসবে বা পুরো মার্কস ডিস্ট্রিবিউশনটা কি। এখন তোমাদের স্ট্র্যাটেজিটা কি হবে, আমরা যে পড়াশোনা করব, পড়াশোনার স্ট্র্যাটেজিটা ভাইয়া এখন থেকে কি হইতে পারে একটু যদি আলোচনা করে দিতে। খেয়াল করো তোমাদের বৃত্তি পরীক্ষা কিন্তু এই বানান কি হয়েছে আমার স্ট্র্যাটেজি দেখো তো, পরে গণিত সেশন নিতে গিয়ে ইংলিশ পড়া লাগবে আবার, বানান ঠিক আছে। যেটা বলতেছিলাম তোমাদের বৃত্তি পরীক্ষা কিন্তু ডিসেম্বরের বিশের পরে, ভাই এক্সাক্ট তারিখ তারিখটা মনে রাখতে পারতেছি মনে করতে পারতেছি না, বাট এটা আমি জানি যে বিশের পরে। সো আগে কিন্তু বার্ষিক পরীক্ষা আছে। তো যারা বৃত্তি পরীক্ষা দিবা বা দিবা না সবার কিন্তু বার্ষিক পরীক্ষা দিতেই হবে। এবং এটা হয়তো দেখা যাচ্ছে যে বার্ষিক পরীক্ষার ক্ষেত্রে তোমাদের পুরো সিলেবাসটা নাই। ফর এক্সাম্পল তোমাদের এখানে যে কয়টা চ্যাপ্টার দেখো তো, এগারোটা চ্যাপ্টার না, এগারোটার মধ্যে ধরলাম বার্ষিক পরীক্ষাতে তোমাদের ছয়টা চ্যাপ্টার আছে বা সাতটা চ্যাপ্টার আছে। আমি বলি ওই সাতটাই আগে বার্ষিক পরীক্ষার জন্য ভালো মতো পড়ো, দেন ডিসেম্বরের ওই যে আরও বিশ দিন আছে না, আমাদের মোটামুটি বার্ষিক পরীক্ষা কিন্তু ডিসেম্বরের আগেই বা ডিসেম্বরের প্রথম সপ্তাহে শেষ হয়ে যাবে। পরে ওই বিশ দিনের মধ্যে বাকি যে অধ্যায়গুলো সেগুলো পড়ে ফেলতে হবে, কারণ বৃত্তি পরীক্ষা কিন্তু ফুল সিলেবাসের উপর। তাহলে প্রথম প্রায়োরিটি কিন্তু বার্ষিক পরীক্ষা, এরপরে হচ্ছে বৃত্তি পরীক্ষা। এবং এই জন্য তোমাদের একটা পারফেক্ট সলিউশন হতে পারে হচ্ছে আমাদের ACS Future School ওয়েবসাইটে চলে আসবা, এসে দেখো ক্লাস সিক্স থেকে টেনের যে এফআরবি, এখানে ক্লাস এইটের জন্য যে এফআরবি সেখানে কিন্তু আমরা একই সাথে বার্ষিক এবং বৃত্তি পরীক্ষার যে প্রস্তুতি সেটা তোমাদেরকে নেওয়াচ্ছি। আর দেরি না করে ভর্তি হয়ে যাও। এখানে প্রথমত পুরো নভেম্বর মাস জুড়ে তোমাদের বার্ষিক পরীক্ষার আগে আমরা প্রত্যেকটা অধ্যায় দেখো, এক এক স্কুলে এক এক চ্যাপ্টার থাকে, ঝামেলা লাগে যে ভাই আমাদের সিলেবাসে এই চ্যাপ্টার আছে, আরেকজনের সিলেবাসে এই চ্যাপ্টার আছে। তাই আমরা কি করব, আমাদের এফআরবিতে আমরা এগারোটা চ্যাপ্টারই পড়াই দিব বার্ষিক পরীক্ষার জন্য। তোমার যে চ্যাপ্টার লাগবে সেটার প্রস্তুতি নিয়ে নিবা ওই ক্লাস করে, তাই না? যেটা লাগবে না আপাতত ইগনোর করো, বাট বার্ষিক পরীক্ষা হয়ে যাওয়ার পর বৃত্তি পরীক্ষায় তো এটা লাগবে, তো তখন ওইটার ক্লাস করে ফেলবা। এবং এটাই কিন্তু আমাদের ক্লাসের শেষ না, আমরা তোমাদের বার্ষিক পরীক্ষা প্রিপারেশন তো নেওয়াবো, রেগুলার এক্সাম নিব, এরপরে বার্ষিক পরীক্ষার শেষে বৃত্তি পরীক্ষার জন্য স্পেশাল গাইডলাইন কিছু সেশন হবে, স্পেশাল কিছু ক্লাস আসবে এবং বৃত্তি পরীক্ষার অনুরূপ এক্সামও কিন্তু আমরা নিব। সো পুরো প্রিপারেশনটা একদম গুছিয়ে নিতে এখন কিন্তু শেষ সময়, শেষ সময় এখন মানে তোমার মাথায় যদি কনফিউশন থাকে তাহলে কিন্তু হবে না। তোমার কাজ হচ্ছে সব পড়াশোনা করা, তোমাকে কেউ সব কিছু এনে গুছিয়ে দিতে হবে, সেটা আমরা করতেছি ACS Future School থেকে। তাহলে আর দেরি না করে আমাদের ক্লাস এইটের বার্ষিক পরীক্ষা এবং বৃত্তি পরীক্ষার প্রস্তুতি কোর্স অর্থাৎ এফআরবিতে ভর্তি হয়ে যাও। আশা করতেছি খুবই ভালো একটা জার্নি হবে। আমরা গণিত সহ প্রত্যেকটা সাবজেক্টেই একশোতে একশো প্রিপারেশন এনশিওর করে ফেলবো।